এই মুহূর্তে নিফটি ফিফটি দাঁড়িয়ে চব্বিশ হাজার তিনশো উনত্রিশ, প্রায় one point two nine percent মতো মোটামুটি জাম্প করেছে, অর্থাৎ একটা পজিটিভ দিকে। যে ঘটনাটা কালকে বলছিলাম, এখন আমরা ওয়েট করবো চব্বিশ হাজার চারশোকে ভাঙে কি ভাঙে না। যদি চব্বিশ হাজার চারশোকে ভেঙে যেতে পারে তাহলে কিন্তু একটা পজিটিভ মুভমেন্ট আসবে এবং ব্যাক করে চলে আসতে পারে আগের জায়গাতে। আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটার মধ্যে প্রথম সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে মার্কেট ক্র্যাশ কি কন্টিনিউ করবে? আজকে নিফটি ফিফটি তো উঠলো, বুঝতে পারলাম পজিটিভ একটা জায়গা তৈরি করেছে, বুঝলাম সব ঠিক আছে, কিন্তু এটা কি কন্টিনিউ হবে? কারণ আমি ডোজোন্সে যাচ্ছি, যখন ডোজোন্সে আজকের এই মুহূর্তে দেখছি মানে আপডেটেড যে ভ্যালুটা পাচ্ছি সেটা হচ্ছে two point six zero percent negative, মানে প্রায় এক হাজার পার্সেন্টের এক হাজার তেত্রিশ পার্সেন্ট কিন্তু ডাউন হয়ে গেছে। এবং যদি ন্যাসড্যাক দেখি, ন্যাসড্যাক কম যেটাকে বলা হয় ইন্ডেক্স, ন্যাসড্যাক হচ্ছে IT বিদেশে ইউএসএতে, সেখানে প্রায় three point four three percent কিন্তু ডাউন হয়ে গেছে, মানে বিরাট ডাউন হয়েছে, ছশো পয়েন্টের পর্যন্ত ডাউন হয়ে গেছে, মানে একটা নেগেটিভিটি কিন্তু দেখা যাচ্ছে। তো ফলে এটা নিয়ে একটা আলোচনা করবো। অপরপক্ষে নিক্কি, নিক্কি সকালবেলা two fifty five two two five যেটা, সেটা দেখলাম কিন্তু পজিটিভ নাইন পার্সেন্ট জাম্প করেছে। এই ব্যাপারটা একটু জানবো আমরা। খুব ইন্টারেস্টিং জিনিস YEN carry trade, এই ব্যাপারটা একটু জানবো, ব্যাপারটা কি জিনিস, কেন এই এত বড় কাণ্ডটা হতে চলেছে। আমি যদি পয়েন্টগুলোকে দেখে নিই, একটা রিসেশন ইউএস এর একটা ফিয়ার রয়েছে, একটা সেকেন্ড ওয়ান হচ্ছে একটা মিডল ইস্টে একটা যুদ্ধের সিচুয়েশন তৈরি হয়েছে, থার্ড ওয়ান যেটা আমি দেখবো সেটা হচ্ছে এই YEN carry trade এর মধ্যে কোথায় কাজ করছে, সেটা একটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ আমেরিকার সঙ্গে জাপানের একটা টার্সেল রয়েছে ব্যাপার, সেই জায়গার ট্রেড নিয়ে, তো সেইখানটা একটু জানবো। ফলে সমস্ত কিছু নিয়ে ভিডিওটা খুব ছোট করে, তোমরা যারা নতুন রয়েছে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে, পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার, অসংখ্য মুগ্ধ করে তাদেরকে, thank you তাদেরকে। চলে আসা যাক খুব গুরুত্বপূর্ণ যে পয়েন্টটার দিকে। ফার্স্ট পয়েন্ট কি, এক নাম্বার হচ্ছে আমরা দেখতে পেলাম ডো জোন্স ডাউন হয়ে গেছে, কনস্ট্যান্টলি চলছে এই অবস্থা। আবার সঙ্গে সঙ্গে এটাও দেখে নিলাম ন্যাসড্যাক, সেখানেও বিরাট ডাউন হয়ে গেছে, three point four three percent down হচ্ছে। আমরা এটা দেখে নিলাম নিকে, আবার নিকে কথাটা হচ্ছে জাপানের যে ইন্ডেক্স, সেটাকে আমরা নিকে টু টু ফাইভ বলি, সেটা কিন্তু আবার নাইন পার্সেন্ট মতো জাম্প করেছে। তো এরকম সিচুয়েশন হয়েছে। এখানে আমি যে ব্যাপারটার মধ্যে জানা সেটা হচ্ছে মার্কেট ক্র্যাশ কন্টিনিউ করবে কিনা। এই প্রশ্নটার যে প্রথম প্রধান উত্তর যদি দেই, মার্কেট কিন্তু এই সিচুয়েশনটা কিন্তু কনসলিডেশন এবং এটা চলবে। কেন চলবে, তার কারণটা কি, তার কারণ জানার জন্য কিন্তু আমাদের কাজ হবে সেটা হচ্ছে YEN carry trade ব্যাপারটা জানার। খুব সিম্পলি আমার নিজের ভাষাতে বলার চেষ্টা করছি আমি, সহজভাবে বোঝানোর জন্য একটা ইন্টারেস্টিং ওয়েতে আমি বোঝানোর চেষ্টা করছি, খুব সিম্পল ওয়েতে। এটাকে নিয়ে কিন্তু এক্সাম্পল নিয়ে কিন্তু এটা ভাবতে শুরু করে দিও না যে আমি যেটা বলছি মানে সব মানে এক্স্যাক্ট, এগুলো জাস্ট ফর এক্সাম্পল তোমাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। That is yen yen carry trade ব্যাপার। ব্যাপার কি হয় দেখো, সবসময় না ইন্টারন্যাশনালি একটা ট্রেড হয়, আবার ইন্টারনাল ট্রেডও হয়। যেরকম মনে করো আমি একটা টাকা আছে, সেই টাকাটা নিয়ে একটা দোকানে যাচ্ছি, দোকান থেকে জিনিস কিনছি, তারপর তো টাকা দিচ্ছি। ঠিক সেম ওয়েতে জাপানের ক্ষেত্রে ইয়েন ইউজ করে, ইয়েন আমাদের যেরকম টাকা, ওদের ক্ষেত্রে হচ্ছে ইয়েন। তো ওদের এই ইয়েনটা নিয়ে একটা ক্যারি ট্রেড ব্যাপার মজাটা শুরু হলো। মজাটা নিয়ে শুরু করি, একটু আগে থেকে চলে যাই ইতিহাসের প্রথম দিকটা, যেখানে কিন্তু খুব ডেভেলপড কান্ট্রি বলতে জাপানকে বোঝানো যায়, সব দিক ইকোনমিক্যালি খুব ডেভেলপড কান্ট্রি। তো জাপানের যে এই সেই সিচুয়েশনে ওদের কিন্তু সেভিংসের ইন্টারেস্ট অলমোস্ট জিরো, কোনো ইন্টারেস্ট থাকে না। প্লাস ওদের ইন্টারেস্টটাও যেটা সেটাও খুব কম, মানে অর্থাৎ অলরেডি একটা ডেভেলপ কান্ট্রির যে কনসেপশনটা থাকে সেখানে রয়ে গেছে। এবারে এদের তো যেটা ব্যাপার সেটা হচ্ছে ইয়েন, এদের হচ্ছে টাকা, মানে এদের এক্সচেঞ্জ করা ব্যাপার। এবারে আমরা দেখতে পেল ওরা এই স্টেবিলিটি রয়ে গেছে, মানে লোন তুমি যদি নাও তোমাকে দিতে হবে কি ওয়ান পার্সেন্ট তোমাকে লোন নিতে হবে, অর্থাৎ একশো টাকা নাও কি এক লক্ষ টাকা নাও এক কোটি টাকা, তোমার রেট অফ ইন্টারেস্ট হচ্ছে ওয়ান পার্সেন্ট। ফলে খুব ইজি লোন নেওয়াটা, খুব সহজ লোন নেওয়াটা, এই সুযোগটা কিন্তু অনেক লোকেরা নিত। মানে লোক বলতে আমি সাধারণ মানুষের কথা বলতে চাইছি না, আমি যে কথা বলতে চাই তারা হচ্ছে বড় বড় ইনভেস্টারের কথা বলছি। তাদের কাছে একশো কোটিটা কোনো টাকা না, মানে হাজার কোটির গল্প তো রয়েছে, অর্বুদ কর্বুদ এরম ধরনের। তো এরা এই মজাটা তৈরি হলো এরকম, এরা লোন নিত জাপান থেকে, প্রচুর লোন নিত, প্রচুর, এবং সেইগুলো গিয়ে সবচেয়ে সেরা মার্কেট যারা বিশ্বের মধ্যে রয়েছে সেই মার্কেটটার নাম কি? ইউএস মার্কেট। অর্থাৎ ইউএস মার্কেটের মধ্যে তারা কিন্তু ইনভেস্ট করতো। এই ইউএস মার্কেটের সবচেয়ে বড় প্রধান হচ্ছে ইকোনমি, হচ্ছে সেরা ইকোনমিকে বলা হয় যে স্টেবল ইকোনমি, যেখানে ইনভেস্ট করলে তোমার টাকাটা চোর যাবে না, এবং সব থেকে বড় ইকোনমি। দ্বিতীয়ত interest rate approximate, just for example আমি দিতে চাইছি টেন পার্সেন্ট, প্রতি ক্ষেত্রে এরা টেন পার্সেন্ট কখনো এরকম একটা অ্যাভারেজ বলছি টেন পার্সেন্ট হিসেবে পাচ্ছে। ভালো কথা, মানে আমি লোন নিচ্ছি ওয়ান পার্সেন্ট এবং দিচ্ছি আমি পাচ্ছি টেন পার্সেন্ট, আমার লাভ থাকছে নাইন পার্সেন্ট। আমি যদি ব্যাপারটাকে আর একটু সোজা করার চেষ্টা করি, এই জায়গাটাকে দেখো কিরম বলার চেষ্টা করছি, মানে এইখানে কি হচ্ছে ইএন এর কথা নিয়ে একটু বলবো। আর একটা ঘটনা সেটা হচ্ছে যখন জাপানে আর এখানে হচ্ছে ইউএসএ, তো এখান থেকে যখন ওয়ান পার্সেন্টে আমি একটা সুদ পাচ্ছি, আমি লোন নিচ্ছি এবং একশো টাকাটা লোন নিচ্ছি, এইবারে সেটা আমি জাপানে যখন যাচ্ছি একশো দশ টাকা হচ্ছে, মানে দশ টাকা আমার লাভ থাকছে। তার মানে আমি দশ মাইনাস এক, ন টাকা আমার এক্সাক্ট প্রফিট থাকছে, হয়ে গেল। এই সিচুয়েশনে এত দিন ধরে বছর পর বছর চলছিল। ইয়েন ব্যাপারটা দেখা গেল রিসেন্ট কয়েক বছর ধরে ইয়েন কিন্তু পড়তে শুরু করে দিয়েছে। আমি জাস্ট ফর একটা এক্সাম্পল দিচ্ছি, ইয়েন পড়ে যাওয়া মানে লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে সেটাও একটু বুঝতে হবে। মানে আমি যেটা বলতে চাইছি দেখো মজার জিনিস, সেটা হচ্ছে আমরা যখন ট্রেড করি বিদেশে, যাকে বলা হয় ফরেন ট্রেড যেগুলো করছি আমরা, যে বিদেশে বৈদেশিক বাণিজ্য যাকে বলা হচ্ছে, সেখানে আমাদের কিন্তু ডলারটা খুব কাজে লাগে। এবার এই যে ডলার সিচুয়েশন, ডলার যত আমাদের দিতে হবে, আমি জাস্ট ফর এক্সাম্পল বলছি, আশি টাকা দিয়ে, মানে আমি আশি টাকা খরচা করলে আমি পাচ্ছি কি এক ডলার পাচ্ছি আমি, এইটা আমার এক ডলার পাচ্ছি। অর্থাৎ এখন এই সিনারিওতে আমি যদি কোনো একটা জিনিসকে কিনতে যাই বাইরে থেকে এবং সেটার দাম এক টাকা হয়, তাহলে আমাকে আশি টাকা খরচা করতে হচ্ছে। এবারে আমাদের টাকার দাম পড়ে গেল, অর্থাৎ এখন এই জায়গায় দাঁড়িয়ে নব্বই চলে গেল, অর্থাৎ এই প্রোডাক্টটা কিনতে গেলে আমাকে দশ টাকা বেশি খরচা করতে হচ্ছে, আমাকে যখন বাইরে থেকে নিয়ে আসতে হচ্ছে। এবারে এটা হলো একটার জন্য, এরকম যদি কয়েক লক্ষ আমাকে আনতে হয়, to the power hundred to the power thousand, এত গুণ টাকা, তাহলে বুঝতে পারছো আমার দেশ থেকে কত টাকা বেরিয়ে যাচ্ছে, কত খরচ হচ্ছে।
সেম ওয়েতে একইভাবে যখন ইয়েনের দাম, জাপানের ইয়েন যেটা আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি জাপানের ইয়েন কিন্তু দেখতে পারলাম কনস্ট্যান্টলি পড়তে শুরু করেছিল এবং পড়ে প্রায় একশো পঁয়ষট্টি, একশো সত্তর, একশো পঁয়ষট্টি তারও নিচে নেমে যেতে থাকলো। ফলে একটা ডলারের জন্য আমাকে খরচা করতে হতো একশো পঁয়ষট্টি টাকা, একটা ডলারের জন্য আমাকে খরচা করতে একশো সত্তর টাকা। ফলে আমার বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে চাপ হয়ে যাচ্ছিল। তাহলে এখন আমার একটা রাস্তাই খোলা রইল, সেটা হচ্ছে এটাকে কোনোভাবে তুলতে হবে। এই ডলারে এটা তোলার জন্য, ডলারের তুলনায় আমার মানে ইয়েনটাকে বাড়ানোর জন্য আমাকে কি করতে হবে, একটা রাস্তা আছে ইকোনমিরা বলে, সেটা হচ্ছে ইন্টারেস্টকে হাইক করে দাও। যদি ইন্টারেস্টটা হাইক হয়ে যায় ফলে সব জিনিসের দাম বেড়ে যাবে, ফলে আলটিমেটলি ইয়েনটা বেড়ে যাবে। কোথায় আমি বলে দিচ্ছি। এরা কি করলো, এরা বললো আমাকে এখন এই মুহূর্তে আমি যে ইন্টারেস্ট দিচ্ছিলাম, জাপান যারা বলছে তারা বলছে আমি ইন্টারেস্টটা দিচ্ছিলাম সেটা ওয়ান পার্সেন্ট ছিল যেটা, ওটাকে আমি এখন চেঞ্জ করে টু পার্সেন্ট করে দিচ্ছি, আমি ওয়ান পার্সেন্ট রাখছি না, টু পার্সেন্ট করে দিচ্ছি। ফলে তোমাকে একশো টাকা, এদিকে ইউএসএ কিন্তু টেন পার্সেন্ট ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট রয়ে গেছে, নো চেঞ্জ। ফলে তোমাকে কিন্তু আট এইট পার্সেন্ট তোমার লাভ থাকছে, লাভটা কমে গেল, লাভটা কমে গেল। ওদিকে ইন্টারেস্টটা হাইক যেই হয়ে গেল, ইন্টারেস্টটা বেড়ে গেল, সঙ্গে সঙ্গে কিন্তু ওদের ইয়েনটা কিন্তু পড়া শুরু হলো। পড়া মানে কিন্তু ভালো, মানে আগে যেটা আমি জাস্ট একদম রিয়েল কথা নিয়ে বলতে চাইছি, যেটা একশো ষাট টাকা পঁচাত্তর মানে একশো ষাট পয়েন্ট পঁচাত্তর ছিল এক ডলারের জন্য, ওটা কমে কিন্তু আজকে এই ইকুয়েশনটা দেওয়ার জন্য একশো তেতাল্লিশ টাকা পনেরো পয়সায় চলে এলো এরা, মানে একশো তেতাল্লিশ ইয়েন চলে এলো, যেটা একশো ষাট ইয়েন ছিল একশো তেতাল্লিশ ইয়েনে চলে এলো এই ইন্টারেস্ট হাইক করার জন্য। কিন্তু মার্কেটে গিয়ে কি দাঁড়ালো, সেখানে যারা যারা ট্রেডার ছিল তারা জাপান থেকে যারা মানে ব্যাংক অফ জাপান এই মনিটারি পলিসিটা নিয়ে এলো, ফলে জাপানে যারা ওয়ান পার্সেন্টের জায়গায় এখন টু পার্সেন্ট করে দিতে হচ্ছিল, ফলে ইউএস এর ক্ষেত্রে যেটা ছিল টেন পার্সেন্ট, সেই টেন পার্সেন্ট থেকে যাওয়ার জন্য এইট পার্সেন্ট তাহলে লাভ পাচ্ছে, এবং এইটা আরও বাড়বে এই ধরনের চিন্তাভাবনা আসার কারণের জন্য এবং তাদের ইন্টারেস্টটা কমে যাওয়ার কারণে ইউএস মার্কেট থেকে কিন্তু সকলে যারা বড় বড় ইনভেস্টার ছিল, বড় বিশাল লেভেলে যারা ইনভেস্ট করতো, তারা এখান থেকে লোন নিত, এখানে গিয়ে ইনভেস্ট করতো, এখান থেকে লোন নিত, এখানে গিয়ে ইনভেস্ট করতো, সেই লাভটা কমে যাবে বলে সব এরা কিন্তু সেল করতে শুরু করলো ইকুইটি। যে মার্কেটটা সে এই সেলিং প্রেশারটা যত বাড়তে থাকলো, ওই দশ যেটা ছিল ওটা কমে গিয়ে নয়, কমে আট, কমে সাতে চলে এলো। অর্থাৎ টু পার্সেন্ট লোন তোমায় নিতে হচ্ছে আর তোমাকে দিতে হচ্ছে সেভেন পার্সেন্ট, তুমি পাচ্ছ, মানে ফাইভ পার্সেন্ট মাত্র চলে এলো। ফলে এই প্যানিকটা বেড়ে যাওয়ার কারণে আজকে আমরা দেখতে পারলাম বা কদিন ধরে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে ডো জোন্স কিন্তু দারুণভাবে পড়তে শুরু করে দিয়েছে।
এবং আজকের ঘটনা নিয়ে two point six zero percent পড়েছে। Nasdaq three percent, Nasdaq I T স্টকগুলো কম্পোজিট থাকে, সেখানে প্রায় three point four three percent down হয়ে গেছে। ফলে আমরা বুঝতে পারলাম নিকে কিন্তু, অর্থাৎ জাপানের যে সেন্সেক্স, সেটা কিন্তু নাইন পার্সেন্ট জাম্প করে গেল। তাহলে এই ব্যাপারটা তো বোঝা গেল মোটামুটি। এবারে আসবো সবচেয়ে ইন্টারেস্টিং পয়েন্টের দিকে, সেটা হচ্ছে এই যে মনিটারি পলিসি চেঞ্জিংগুলো হয়ে গেল, একে আমরা বলবো ক্যারি ট্রেড। ক্যারি ট্রেড মানে এক জায়গা থেকে কেনা হচ্ছে, এক জায়গা থেকে বিক্রি করা হচ্ছে। ডেফিনেশন তোমরা দেখবে, এটাকে সহজ করে বলার চেষ্টা করেছি। ফলে এক জায়গা থেকে কিনছে, এক জায়গা থেকে এক জায়গা থেকে লোন নিচ্ছে, আরেক জায়গা থেকে সেটা ইনভেস্ট করছে। এই যে ট্রেডটা হচ্ছে, এই ট্রেডটা যত কমতে থাকবে তত আলটিমেটলি কিন্তু ইয়েনের দাম তত মানে যাকে বলবো কমবে, কমলে কিন্তু ভালো। আর সঙ্গে সঙ্গে সেটা হচ্ছে কি, যারা ট্রেড করছিল বিশাল বিশাল তারা সমস্ত বিক্রি করা শুরু করে দিচ্ছে, ফলে প্যানিক হয়ে গেছে, ফলে এই সিচুয়েশন তৈরি হয়ে গেছে। বেশ বোঝা গেল। এবারে যে জায়গাটা ইন্টারেস্টিং জায়গায় যাবো সেটা হচ্ছে তিনটে স্টকের কথা নিয়ে বলবো, খুব গুরুত্বপূর্ণ স্টক তিনটে, যেটা রেজাল্ট বেরিয়েছে, ফ্যান্টাস্টিক রেজাল্ট করেছে, এবং আমরা সেই স্টকগুলোকে নিয়ে একটু আলোচনা করতে থাকবো। বলবো পারাস ডিফেন্স। পারাস ডিফেন্স কালকে তোমরা লক্ষ্য করেছো নিশ্চয়ই, যেখানে এত ডাউন হয়েছে বড় বড় কোম্পানিগুলো, এ কিন্তু পজিটিভ জায়গা ছিল। কোম্পানির রেজাল্ট হয়েছে, রেজাল্ট খুব সুন্দর এসেছে, কিউ ওয়ান রেজাল্ট, এবং কোম্পানিটা যে ডিফেন্স সেক্টরে যেরকম কাজ করে সেরকম ছাড়া এরা কিন্তু ড্রোনের ওপরও কাজ করে, ড্রোন ম্যানুফ্যাকচারের কাজ করছে, ড্রোনের উপর স্পেশালাইজড রয়েছে, এবং ইন্ডিয়ান নেভি, ইন্ডিয়ান আর্মিতে এরা কিন্তু একটা বড় জায়গা তৈরি করছে। বেশ কিছু ক্লায়েন্ট রয়েছে, বাইরেরও ক্লায়েন্ট রয়েছে। যেটা বক্তব্য এখন এই মুহূর্তে পি কিন্তু যথেষ্ট হাই রয়েছে, তবে পিটা কিন্তু রেকটিফাই হচ্ছে। রেজাল্ট যেটা বেরিয়েছে, সেলস কিন্তু সেভেন্টি থ্রি পার্সেন্ট সেলস বেড়েছে, সেলস কিন্তু সেভেন্টি থ্রি পার্সেন্ট জাম্প করেছে। এটা কিন্তু বিরাট ব্যাপার। মানে যদি দেখি গত বছরের তুলনায় এবছরে দেখি, গত বছরে চল্লিশ কোটি, আটচল্লিশ পয়েন্ট তিন কোটি ছিল গত বছরে, গত জুন মাসে, এবছরে চলে এসছে তিরাশি পয়েন্ট ছয় কোটি, অর্থাৎ এটা কিন্তু একটা বিরাট জাম্প হয়েছে। এবিটা ডি, এবিটা ডি একশো চব্বিশ পার্সেন্ট জাম্প করেছে, অর্থাৎ যেটা ছিল টেন পয়েন্ট সেভেন ক্রোর্স সেটা কিন্তু বেড়ে হয়েছে twenty four point one crores, মানে একশো চব্বিশ পার্সেন্ট জাম্প করেছে। নেট প্রফিট যদি দেখা যায়, সে নেট প্রফিট হচ্ছে one hundred forty three percent, মানে দেড়শো পার্সেন্টের কাছাকাছি, যেটা আমরা জুন দু হাজার তেইশে দেখেছিলাম five point eight one crore সেটা ছিল, সেটা কিন্তু ফোরটিন পয়েন্ট ওয়ান ক্রোর্স হয়েছে। মানে একদিক থেকে প্রচুর অর্ডার পেয়েছে, সেকেন্ড ওয়ান হচ্ছে অর্ডার এক্সিকিউশন হয়েছে, তার থেকে প্রফিট তৈরি হয়েছে এবং প্রফিটটা এফেক্ট দিচ্ছে। এবং আর্নিং পার শেয়ার বা ইপিএস যখন দেখি one hundred forty seven percent E P S বেড়েছে, অর্থাৎ এক টাকা চুয়ান্ন পয়সা যেটা আর্নিং পার শেয়ার ছিল সেটা এই মুহূর্তে তিন টাকা একাশি পয়সা হয়ে গেছে। মানে একটা শেয়ার থেকে কতটা তোমার আর্নিং হচ্ছে খুব সিম্পল যদি বলি। ফলে এই জায়গাটা বুঝতে পারছো কতটা আসি কোম্পানিটার ক্ষেত্রে কোম্পানিটা কিন্তু পি কানেক্টেড হচ্ছে। এই মুহূর্তে মার্কেট ক্যাপ যদি দেখো, এম ক্যাপ কিন্তু পাঁচ হাজার কোটির কাছাকাছি রয়েছে, অর্থাৎ কোম্পানিটা এখনো স্মল ক্যাপ কোম্পানি রয়েছে। কোম্পানি কিন্তু ভবিষ্যতে কোম্পানিটা কিন্তু খুব ভালো করতে পারে এবং এই সিচুয়েশনে যেটা দাঁড়িয়ে রয়েছে আমাদের কাছে এখন একটা অপরচুনিটি তৈরি করছে। তবে আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে কারেন্ট মার্কেট প্রাইস যখন মোটামুটি এক হাজারের কাছাকাছি আসবে তখন একটা বাইং রেঞ্জ কিন্তু তৈরি হবে বলে মনে করা হচ্ছে। কারেন্ট মার্কেট প্রাইস বারোশোর কাছাকাছি রয়েছে, বারোশো নব্বই, বারোশো নব্বই, বারোশো ষাট এরকম জায়গায় রয়েছে, আর একটু কমেছে একটু আগের খবর অনুযায়ী, তো এই জায়গায় দাঁড়ালো। এবার আমি চলে আসছি এই স্টকটারই যদি পাঁচ বছর রিটার্ন দেখো একশো আটান্ন পার্সেন্ট, খুব বেশি দিন হয়নি এনলিস্টেড রয়েছে, আর এক বছরে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন দিয়ে দিয়েছে। যদি আমি অন্য অন্য স্টকের সঙ্গে কম্পেয়ার করি তুলনামূলকভাবে কিন্তু একটু কম রয়েছে। চলে আসছি সেকেন্ড স্টকটার দিকে, এটাও খুব ইন্টারেস্টিং স্টক, যে স্টকটার কথা নিয়ে বলবো। এই স্টকটাও কিন্তু রেজাল্ট খুব ভালো দিয়েছে এবং তার ফলে আমরা দেখতে পেয়েছি স্টকটার কিন্তু ভালো একটা পজিটিভনেস দেখা গেছে। তো স্টকটার কি নাম রয়েছে সেটা একটু জানবো, স্টকটার ডিটেলস একটু জানবো। স্টকটা যে কাজকর্ম করে এটা কিন্তু কেমিক্যাল সেক্টরের কোম্পানি, মানে আমি যদি বলি সেক্টরটা যদি বলি সেক্টরটার নাম হচ্ছে কেমিক্যাল সেক্টর। তো এই সেক্টরের মধ্যে কোম্পানিটা ওলিও কেমিক্যালসের উপর কাজকর্মগুলো করে এবং নিউট্রিক্যালসের উপরও কাজকর্ম করে, ওলিও কেমিক্যালসের কাজ করে আর নিউট্রিক্যালসের সঙ্গেও কিন্তু কাজ করে। তো এই কোম্পানিটা এখন মানে আমরা দেখেছিলাম প্রথম থেকে খুব বেশি রিটার্ন দেয়নি। সেকেন্ড যে কোম্পানিটার কথা নিয়ে বলছি, কোম্পানিটার নাম হচ্ছে ফেয়ারকেম, ফেয়ারকেম ফেয়ারকেম অর্গানিক। কোম্পানিটা কিন্তু কেমিক্যাল সেক্টর ওয়েলি রয়েছে, ওয়েলি কেমিক্যালস এবং সঙ্গে সঙ্গে নিউট্রিক্যালসের উপর কাজ করে কোম্পানিটা। কোম্পানির এখন কারেন্ট মার্কেট প্রাইস চোদ্দোশো সাতাশ কাছাকাছি রয়েছে এবং কোম্পানিটা যেটা বক্তব্য সেটা হচ্ছে দারুণ ইমপ্রুভমেন্ট করেছে। সেলস খুব বেশি বাড়েনি, যেটা আমাদের ছিল প্রায় থ্রি পার্সেন্ট মতো বেড়েছে, কিন্তু প্রফ এবিটা ডি যেটা earning before tax depreciation and amortization রয়েছে সেটা বেড়েছে কিন্তু খুব সুন্দর মতো, মানে এইটটি সেভেন পার্সেন্ট বেড়েছে। মানে আমি যদি দেখে নিই জুন দু হাজার তেইশের ক্ষেত্রে যেটা এবিটা ছিল ইলেভেন পয়েন্ট সিক্স সেটা টোয়েন্টি ওয়ান পয়েন্ট এইট হয়েছে। আর আমি যদি দেখে নিই নেট নন নেট প্রফিট যদি দেখি সেটা দেখবো one hundred twenty six percent, অর্থাৎ যেটা ছিল সিক্স পয়েন্ট ওয়ান টু সেটা কিন্তু হচ্ছে থার্টিন পয়েন্ট এইট। ফলে এই সব দিক দিয়ে দেখতে গেলে কোম্পানিটা কিন্তু খুব সুন্দর জায়গায় রয়েছে এবং এই কোম্পানি কিন্তু ভালো রিটার্ন দেবে বলে মনে করে নেওয়া হচ্ছে। এই মুহূর্তে এর মার্কেট ক্যাপ ছোট রয়েছে, স্মল ক্যাপ কোম্পানি আঠারোশো সত্তর মতো রয়েছে এবং পি রয়েছে থার্টি সেভেন, ইন্ডাস্ট্রিজ পি রয়েছে ফর্টি। ফলে এই সব দিকে দেখতে গেলে ভ্যালুয়েশন ঠিকঠাক, ম্যাক্স টু ম্যাক্স যে রিটার্ন দিচ্ছে সেটাও কিন্তু খুব থার্টি টু পার্সেন্ট নেগেটিভ রয়েছে, মানে এখনও ইমপ্রুভ করার খুব ভালো জায়গা রয়েছে। ফোর পার্সেন্ট মতো জাম্প করেছে কোম্পানিটা। এক্সপেক্ট করছি আগামী দিনে কোম্পানিটা খুব ভালো করবে বলে। আমি চলে আসবো তৃতীয় কোম্পানিটার দিকে, এটাও খুব ইন্টারেস্টিং কোম্পানি। এই কোম্পানিটা হচ্ছে কিন্তু আমাদের কেমিক্যাল সেক্টরেরই। কেমিক্যাল সেক্টরে যে কোম্পানির কথা বলতে চলেছি সেই কোম্পানিটার নাম কি, সে কি কাজ করে সেটা নিয়ে বলবো। এরা বেসিক ইন্টারমিডিয়েটের উপর কাজ করে এবং কোম্পানিটা বুঝতেই পারছো কি কোম্পানির কথা বলতে চাইছি, দীপক নাইট্রাইটের কথা বলতে চাইছি। দীপক নাইট্রাইট কিন্তু খুব ভালো রিটার্ন দিয়েছে, খুব ভালো একটা রিটার্ন বলতে পাঁচ বছর রিটার্ন দিয়েছে প্রায় নশো পার্সেন্টের ওপরে, মানে হাজার পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছে। এবং যেটাকে আমি বলতে চাইছি মার্কেট ক্যাপ কিন্তু লার্জ ক্যাপ লেভেলে ফর্টি ওয়ান থাউজেন্ড ক্রোর্স। এবং যদি আমি রেজাল্টটাও দেখি খুব সুন্দর, এক বছর রিটার্ন দিয়েছে ফর্টি নাইন পার্সেন্ট, খুব একটা মুভ করেনি, আমরা জানি সে কারণগুলো সব। এখন যেটা বলা বক্তব্য সেটাকে আমি দেখে নেবো, সেটা হচ্ছে সেলস গ্রোথ। আমি যদি দেখি ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু থার্টি ফাইভ পার্সেন্ট কিন্তু এদের মানে প্রফিটেবিলিটিটা বেড়েছে, net profit thirty five percent বেড়েছে। অর্থাৎ আমি যদি দেখে নিই আগে যেটা ছিল দেড়শো কোটি যেটা প্রফিট হচ্ছিল সেটা কিন্তু এখন বেড়ে হয়ে গেছে দুশো দু কোটি, দুশো দুই পয়েন্ট পাঁচ কোটি। আমি যদি দেখে নিই রেভিনিউ গ্রোথ সেটা twenty two point five percent বেড়েছে, অর্থাৎ যেটা ছিল সতেরোশো আটষট্টি পয়েন্ট তিরিশ কোটি সেটা এখন হয়েছে একুশশো ছেষট্টি পয়েন্ট আশি কোটি। বেশ, এবিটা ডি ছিল forty two point four percent EBITDA D বেড়েছে, অর্থাৎ যেটা ছিল তোমার দুশো নয় পয়েন্ট সাত কোটি সেটা হয়েছে তিনশো নয় পয়েন্ট দু কোটি। মানে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট দেখেছি। অথচ কোয়ার্টার অন কোয়ার্টার যদি দেখি, কোয়ার্টার অন কোয়ার্টারে কিন্তু খুব বেশি প্রফিট হয়নি, অর্থাৎ সামান্য পরিমাণে সেলস বেড়েছে মার্চ থেকে জুনে, আর নেট প্রফিট কিন্তু কমেছে, মানে দুশো চুয়ান্ন কোটি যেটা ছিল নেট প্রফিট লাস্ট কোয়ার্টারে, এবছরে কিন্তু দুশো তিন কোটি হয়েছে। মানে নেট কোয়ার্টারে কোয়ার্টার যদি দেখি কম্পেয়ার করি তাহলে কিছুটা কম, কিন্তু যদি আমি overall year on year compare করি তাহলে অনেকটাই বেশি বলে মনে করে নেওয়া হচ্ছে। আজকের ইন্টারেস্টিং ভিডিওটা এখানে শেষ হলো, তোমাদের কেমন লাগলো জানাবে।